গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সাড়ে ছয়টা, স্নান টান করে রেডি হয়ে গেছি, সাতটায় বেরোনোর কথা আছে এক জায়গায়। চলো, সাইলেন্সিয়া কলেজে যাওয়ার কথা আছে, মেয়ের আজ পরীক্ষা রয়েছে, তো হয়তো বেরোবো। তো চলো, তাই তোমাদের সঙ্গে মর্নিংটা সেরে নিলাম, বাড়িতেই রেডি হচ্ছি, চলো। এই দেখো জিঞ্জার সোনা ব্যাগ গোছানো দেখে এসে দেখো ব্যাগের মধ্যে গন্ধ শুকছে, কোথাও বেরোচ্ছি নাকি। বাবা সোনা ভালো হয়ে থেকো, একটু বেরোবো, মাম্মামের পরীক্ষা রয়েছে। হ্যাঁ ঘরে থাকবে, ঘুমোবে সুন্দর করে সোনা। এই দেখো দুষ্টামি শুরু হয়ে গেছে, বলছে আমাকে রেখে যাবে বাবা, থাকো আসি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বন্ধুরা তোমরা সাথে চলো, আমরাও ঘুরে আসবো, তোমরা আমাদের সাথে ঘুরে আসবে। এই দেখো আমি আজ কোন গাড়িতে যাব, এই যে গাড়ি এসেছে, আমার গাড়ি আজকে বের করব না, আজ স্যার যাবে না তো, স্যারের স্কুল রয়েছে, তাই এই গাড়ি করেই বেরোবো। এ নিয়ে যাবে, দেখে দিলাম তোমাদের একটু। এবার আমরা গাড়িতে বসে গেছি, এবার চলো ঘুরে আসি। একদম শিলিগুড়িতে সাইলেন্সিয়া কলেজে মেয়ের আজ পরীক্ষা রয়েছে, সেইখানে যাচ্ছি। তো চলো আমাদের সাথে তোমাদেরও আজ ঘুরে নিয়ে আসবো শিলিগুড়ি। মানে যেসব জায়গা দিয়ে এই যে রাস্তা দিয়ে যাবো, ঘুরবো, দেখবো, তোমাদেরকেও দেখাবো, ঘোরাবো। চলো সাথে চলো, আশা করি ভালো লাগবে। বেরিয়ে পড়লাম। আমার মানে আজকে ইচ্ছে ছিল না খুব একটা, রাত্রিবেলা ঘুম হয়নি বন্ধুরা, একদম প্রত্যেক দিন রাত্রিবেলা কারেন্ট থাকে না, আর কারেন্ট না থাকলে তো ঘুম হবেই না, না ফ্যান চলে না এসি চলে, এত গরম। তো ভাবছিলাম মানে আমি যাব না, কিন্তু যেতেই হলো। স্যারের স্কুল রয়েছে, স্যার স্কুলে যাবে, যেতেই হবে। আবার জিঞ্জার বাড়িতে রয়েছে, জিঞ্জারের কাছে থাকার প্রয়োজন ছিল, কিন্তু কী করবো, স্যারের যতক্ষণ স্কুলে বেরোয়নি ততক্ষণ থাকবে, তারপরে ও একা ঘুমিয়ে পড়বে, থাকবে। আর এই দেখো রাস্তায় দেখো কত মানুষ বেরিয়েছে বন্ধুরা, চা বাগানে এরা সব কাজ করে। আর এখন সকাল ধরো ওই পৌনে আটটা মতো, এরা কাজে বেরিয়ে গেছে। চা বাগানে কত মানুষ নির্ভর করে, তাই না? কাজ করে এরা থাকে। খুব ভালো লাগে এইসব দেখে। আর সকালবেলাটায় যদি রাস্তায় বেরোনো হয়, এইসব দেখলে একদম মনটা ভরে যায়। আর সাইড দেখো, সাইড সিনগুলো দেখো, গাছগুলো একদম অপূর্ব গ্রিন, বৃষ্টির জলে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে যতদূর চোখ যাচ্ছে তাকিয়েই থাকি। চিরসবুজ, দারুণ লাগছে দেখতে। তো আমরা দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি। পরীক্ষা রয়েছে দশটা থেকে, আমাদের নটার মধ্যে পৌঁছতে হবে, সাড়ে নটায় কলেজে ঢুকে যেতে হবে। তো চলো, সকালবেলা তো রাস্তা ফাঁকাই থাকে, মানে রাস্তাতে জ্যাম কম হবে, তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। আর যে আমাদের নিয়ে যাচ্ছে সে খুব ভালো গাড়ি চালায়, মাঝে মধ্যে ওকে নিয়েও আমরা বেরোই। আমাদের দুইজন আছে এরকম, তাদেরকে নিয়েও আমরা বেরোই। আর এই দেখো গেরুয়া স্কুল করছি, মেয়ে দেখো গাড়ির মধ্যে আবার করে ঘুরে দেখছে, যদিও দেখা ঠিক না, তবু একটু যাচ্ছে। মনের ওইটা সান্ত্বনা। আর পাঁচটায় স্নান করতে পারিনি, স্নান করেছি, যাবো না বলে চুপ করে রয়েছি। মেয়ে বলছে মা চলো, সাড়ে ছটায় স্নান সেরে তাড়াতাড়ি করে মানে এরকমভাবেই বেরিয়ে পড়েছি, বেশি টাইম পাইনি নিজেকে রেডি করার। তো যাই হোক চলো, কাজ যদি থাকে তবে তো বেরোতেই হবে, তাই না? একদম দেখতে দেখতে আমরা অনেক দূর চলে এসেছি, খুব ভালো লাগছে। অনেকদিন পর বেরোলাম, এখন মানে বেরোয়া হয় না বললেই চলে, যে কোনো একটা সুতো না থাকলে বেরোয়া যায় না, তাই না? দেখো সাইডের নার্সারিগুলো কি সুন্দর, সুন্দর সুন্দর গাছ। কবে থেকে ভাবছি একটু নার্সারিতে আসবো, আসাই হয় না। তারপরে দেখো একদম সব ছেড়ে চলে এসেছি কোথায় এটা বলো তো? এটা দার্জিলিং মোড়। দার্জিলিং মোড়ে খুব ভিড় রয়েছে, এই জায়গাটা বরাবরই ভিড় থাকে। এই দেখো এই দিকটায়।
যাবে দার্জিলিং। এবার আমরা দার্জিলিং মোড় থেকে বেরিয়ে পড়লাম। অনেক রকম গল্প করছি গাড়ির ব্যাপারে, একদম যা হয় আর কি গাড়িতে থাকলে, গাড়ি চালানো নিয়ে অনেক রকম গল্প করছি। তো খুব ভালো লাগছে আজ মনটা। সকালবেলা বেরিয়ে পড়েছি, এরকম মাঝে মাঝে বেরোনোরও দরকার, তাই না? মন একদম খুশ হয়ে যায়, খুব ভালো লাগছে। আর যে আমাদের নিয়ে যাচ্ছে ও একদম দারুণ, খুব সুন্দর। যেখানে যাই আমরা ওকে নিয়েই যাই আর কি, কোথাও বেরোলে যদি কাউকে নিতে হয় একেই নিই বেশিরভাগ। আর এই যে এইখানে দেখো বৈশাখী মেলা হয়েছে, এখন শেষ হয়ে গেছে। এই যে সব মালপত্র ওরা গুছিয়ে নিচ্ছে। খুব আসার ইচ্ছে ছিল কিন্তু আসতে পারিনি। এইবার আমরা একদম গন্তব্যস্থলে প্রায় চলে এসেছি। এখন এই দূরে থেকে তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি, আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে। গাড়ির ভেতর থেকে তোমাদের একটু দেখাচ্ছি, পরে যখন নামবো এখানটায় তখন তোমাদের দেখাবো এই জায়গাটা। গাড়ির ভেতর থেকেই একটু দেখাচ্ছি জাস্ট। এইখানেই পরীক্ষার কলেজ। তারপরে দেখছি কোথায় চায়ের স্টল রয়েছে, একটু চা খেতে হবে। তো আছে দুটো দেখলাম, পরে যাব, যে আমাদের নিয়ে এলো ওকে নিয়ে যাব। আর এই দেখো কাকে দেখাচ্ছি, আমার জিঞ্জার সোনার কথা মনে পড়ছে ওকে দেখে। এইবার নেমে পড়েছি। এই দেখো বাইরেটা দেখাচ্ছি, এরকম এইখানকার পরিবেশটা দেখো। ওই যে কলেজের গেট, পরে দেখাচ্ছি তোমাদের কাছ থেকে, দাঁড়াও। এর আগে অনেকবার এসেছি এই কলেজে। এর এই কলেজে মেয়ে আমার আগে অনেকবার পরীক্ষা দিয়েছে, তখন ছিল মনে হয় দুই হাজার সতেরো। আর অনেক দিন পর, বিগত কয়েক বছর পর আবার এলাম, সাত আট বছর তো হবেই। এই যে দেখো কলেজের নাম দেখো, এই যে কাছে একদম তোমাদের দেখে দিলাম। এইখানকার পরিবেশটা খুব সুন্দর এবং জায়গাটাও দারুণ। আর ধীরে ধীরে অনেক গাড়ি টোটো সব আসছে, মানে সব ক্যান্ডিডেট আসছে এখন আর কি। দুই টাইম পরীক্ষা হবে, একটা দশটা থেকে স্টার্ট হবে তিন ঘন্টা একটা পর্যন্ত, তারপর দুটো থেকে আবার একটা হবে। তো আমরা দশটারটাই নিয়েছি।
এইবার দেখো কোথায় এসেছি বলো তো? এই দেখো চায়ের স্টলে এসেছি, একটু চা খাচ্ছি আমি আর যে এলো গাড়ি নিয়ে ও, ওকে দেখাচ্ছি না, আরও অনেক লোকজন রয়েছে, আমারটাই শুধু দেখাচ্ছি তোমাদের। এখানে একটু চা খেয়ে তারপরে বসবো গিয়ে। চা খাওয়া হয়ে গেছে, চার টোস্ট ও খেলো, আমিও খেলাম। ওকে বললাম টিফিন করতে, ও খাবে না, বলছে দিদি আমি ভাত খেয়ে এসেছি, শুধু চাটাই খাবো। চার টিফিন খেলো ও। তারপরে তোমাদের একটু বাইরে থেকে দেখাচ্ছি চারদিকে এই জায়গাটা কীরকম, খুব সুন্দর আবহাওয়া, দারুণ ওয়েদার, হালকা হালকা রোদ্রু উঠেছে, সকাল টাইম তো দারুণ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এবার গাড়িতে বসে আমি একটু জাস্ট টিফিন করব। এই দেখো টিফিনে কি খাচ্ছি, মেয়ের জন্যে করে নিয়ে এসেছিলাম টিফিন, ওখান থেকে আমি জাস্ট একটু আর কি টেস্ট করছি, খুব সুন্দর হয়েছে। এই টিফিনটা কিন্তু স্যার বানিয়ে দিয়েছে সকালবেলা। সকালবেলা বাড়িতে গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, ঘি হয়েছিল, মেয়ে তো খেলো না, আমি জাস্ট দুই চামচ মুখে দিয়েছিলাম। আর ওর জন্যে এটা নিয়ে এসেছিলাম, ও খেয়েছে, বলছে মা টেস্ট করে দেখো দারুণ হয়েছে। তো একটু খেলাম, সত্যি ভালো হয়েছিল, এক্সিলেন্ট। এটা পেঁয়াজ ছাড়া আলু ভাজা মানে দিয়ে করে দিয়েছিল স্যার, খুব ভালো হয়েছিল। পেঁয়াজটা থাকলে গন্ধ হবে অনেকক্ষণ যদি বন্ধ থাকে টিফিন বাটিতে, তার জন্যে পেঁয়াজ ছাড়াই করা হয়েছিল। এইবার মেয়ে যাচ্ছে, টাইম হয়ে এসেছে। হ্যাঁ এই দেখো মেয়ে এবার যাচ্ছে, এই যে দাঁড়িয়ে রয়েছে। ওকে বললাম ভালো করে পরীক্ষা দিবি, সব কিছু করবি ঠিকঠাক, ও একদম এক্সিলেন্ট আছে, ঠিকঠাক করেই সব দেবে। ওই দেখো মেয়ে এবার ঢুকে যাচ্ছে, গেট দিয়ে ঢুকে গেল। এইবার আমি গাড়ির মধ্যে বসে রয়েছি। এই দেখো একটু একটু গরম লাগছে, যে পাখার বাতাস খাচ্ছে। আর এই পেছনে দেখো এটাও তুলে দিয়েছে, দারুণ হাওয়া আসছে দেখো, খুব সুন্দর। আর সিনারিটাও দারুণ। ও বসে রয়েছে মোবাইল দেখছে, আমি পেছনে হাওয়া খাচ্ছি, একটু একটু ঘামছি, একটু একটু আবার ফ্রেশ হচ্ছি, রুমাল দিয়ে মুছে কি করব, থাকতে হবে তিন ঘন্টা বন্ধুরা। তারপরে দেখো এইবার এই দেখো চমক, এই দিদির কলেজের পাশেই বাড়ি। এই দিদি ফোন করেছিল, ফোন করে শুনলো আমি চলে এসেছি এই কলেজের মেয়ের পরীক্ষা। এই দিদি বাড়ি থেকে এই দেখো ঝটপট করে চলে এসেছে। এসে বেশ আড্ডা দিলাম, দেওয়ার পরে এই দেখো কোথায় চলে এসেছি, একটা ক্যাফেতে চলে এসেছি। এইখানে এখন আমাদের চায়ের আড্ডা একদম বসে গেছে।
এই যে একে তোমরা সবাই চিনবে, এ শুনিয়া এর আগে এসেছিল যখন আমরা দীঘা থেকে ঘুরে এসেছিলাম তখন এসেছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম একে। খুব সুন্দর, দারুণ ও এক্সিলেন্ট একটা মেয়ে, খুব ভালো। তো ওরা এসেছে আমার সঙ্গে দেখা করতে। তারপরে আমরা ক্যাফেতে এসে দেখো চায়ের আড্ডা একদম জমে গেছে। জমে গেছে বলতে কি, জমে ক্ষীর হয়ে গেছে। এত ভালো আড্ডা জমেছে না, দারুণ দারুণ এক্সিলেন্ট। আমার কোন দিক দিয়ে যে সময়টা মানে পাস হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না, একা একা তো বোরিং হচ্ছিলাম। দারুণ সুন্দর, কিন্তু তোমাদের সব কিছু শোনাতে পারছি না বন্ধুরা, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ ওইখানে অনেক বাজনা হচ্ছিল, গান হচ্ছিল, তার জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে। প্রথমে চা, একদম ফাটাফাটি দুধ চা, দারুণ এক্সিলেন্ট বানিয়েছিল। আর কেউ আবার নিয়েছে ঠান্ডা। তারপরে দেখো আড্ডাটা কীরকম জমেছে, এমনি কি বলছি জমে ক্ষীর হয়েছে দেখো। এর মধ্যে খেলাও চলছে, আরও দেখো না কি খেলবো, এই দেখো দারুণ দারুণ। অনেকটা হাতে টাইম ছিল, দেড় ঘন্টা মতো। তাই ওই দিদি এলো, এসে বলছে চলেন ক্যাফেতে গিয়ে একটু চা আড্ডা দিয়ে আসি। তো আসলাম যথারীতি, এসে এই তো চায়ের আড্ডা এরকম জমে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দারুণ আড্ডা জমেছে তাই না? এই দেখো এবার চায়ের আড্ডার সঙ্গে এই দেখো এইসবও চলছে। তারপরে দেখো এইটা, তারপরে দেখো এইটা, তিন রকম। এটা তো লাস্টেরটা তো খেতেই হবে, এটা তো এখানকার একদম বিখ্যাত দার্জিলিং ডিস্ট্রিক্টের, তাই না, ফেমাস। এই তিন রকম অর্ডার দিয়েছিলাম। তারপরে আরও রয়েছে, এখানে শেষ না, দেখো ঠান্ডা চা এইসব। তারপরে যেটা মানে না হলে সম্পূর্ণ হবে না সেটাও হয়েছে দেখো, এই যে দেখো। তো বন্ধুরা অনেক বড় হয়ে গেল ভিডিওটি, আমি এই এইখানে মানে ভিডিওটি রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাই দেখো দারুণ আড্ডা জমেছে।
কীরকম লাগছে কমেন্টসে বলবে বন্ধুরা। এরপরে আর বেশি সময় নেই, আর মাত্র দশ মিনিট হাতে রয়েছে। একটাই পরীক্ষা শেষ হবে মেয়ের। এইখান থেকে এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম। এইবার মেয়ে বেরোবে, মেয়েকে নিয়ে একদম ডাইরেক্ট বাড়িতে। আর কোথাও এতটুকু দেরি করবো না। জিঞ্জার আছে বাড়িতে, স্যার স্কুলে চলে গেছে, ফোন করেছিলাম তাড়াতাড়ি আসতে হবে। যে আমরা আবার এখন কলেজে আসছি, কলেজ থেকে একদম ঘরে এসেছি বন্ধুরা।
সোনা, ও সোনা, আমার সোনা মানিকটা কোথায়?
এর আগে আর তোমাদের সঙ্গে কিছু দেখাতে পারি নাই। দেখো ঘরে, এই দেখো আমার জিঞ্জার সোনা, সোনা।
ইলি বাবলি, ইলি আমার দলালি, ইলি মা,
তুমি উঠাই দিলে কি সুন্দর গলা কাট করে ঘুমাচ্ছিল।
বাবা তা আমার সোনা তা চুপ করে শুয়ে আছিলি। আমরা চলে আসলাম মা।
মামা মামা কোথায় গেছিল?
ইলি মা সোনার দলা তো।
আমার সোনা যেখানেই থাকি খালি আমার বাবার কথাই মনে পড়ে আমার।